নমস্কার বন্ধুরা, আমি রাকেশ আর আজকে আমি তোমাদের দেখাবো রাজস্থানের পাপ্পু বাজার। পাপ্পু বাজার কিভাবে যাবেন এটাই প্রথমে বলি। পাপ্পু বাজার যাওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে হাওয়া মহলের সামনে। হাওয়া মহল যাবেন কিভাবে? যে কোনো গাড়ি মানে উবের বা টোটো, টেম্পু, যাকে আপনি বলবেন হাওয়া মহল যাব, সামনে গিয়েই পাপ্পু বাজার। পাপ্পু বাজারে কি কি জিনিস পাওয়া যায় সেগুলো আমি তোমাদেরকে এবারে বলি। ছেলে থেকে মেয়েদের শুরু করে সব কিছুই জিনিস পাওয়া যায়। যেমন ছেলেদের জন্য ফ্যাশন সব কিছু জিনিস, মানে তোমাদের জামা কাপড় থেকে আরও অন্যান্য জিনিস সব কিছুই পাওয়া যায় এবং মেয়েদের জন্য চুড়ি, নাকের কানের ব্যাগ ইত্যাদি সব কিছু পাওয়া যায়। খাবার মনে হয় তবে ফুচকা খেতে পারো, কিন্তু ফুচকার যা আমাদের ওয়েস্ট বেঙ্গলের দাম তার থেকে হাই দাম ওখানে। কারণ এখানে আমাদের 20 টাকায় আর মোটামুটি 8-10টা দেয়, আর ওখানে গিয়ে আমি খেয়েছিলাম তো সালা 4টা দিয়েছিল আমাদিকে, ঠিক আছে। তো আর তোমরা ওখানে গিয়ে আরও দেখতে পাবে অনেক কিছু জিনিস। তোমাদেরকে আমি পুরো বাজারটা দেখাচ্ছি, ঠিক আছে, যে ওখানে কি কি পাওয়া যায়। এই হচ্ছে বন্ধুরা পাপ্পু বাজার। দেখো রাস্তার দুপাশে লেগে আছে দোকান, নানা রকম জিনিস এখানে বিক্রি করা হচ্ছে এই দোকানের মাধ্যমে।
गाइस अभी हम लोग पाप्पू बाजार मार्केट में, पाप्पू बाजार मार्केट घूम के दिखाएंगे, ठीक है तुम लोग देखो, ठीक है, चलो।
এই পাপ্পু বাজারে প্রথমে আমরা ব্যাগের দোকানে ঢুকেছিলাম, সেখানে মানুষ 3-4টা ব্যাগ নিল এবং আমার মাসি এবং আমার দিদা দুটো করে নিল এবং তারপর চলে গেল চুড়ির দোকানে। এই যে চুড়ি নিচ্ছে এখন আমার দিদা এবং মাসি, এখানে চুড়িগুলো হাতের সাইজ নিয়ে মাপছে আর দেখবে কোনটা হবে, তারপর নিয়ে নেবে চুড়িগুলো। এবং চুড়িগুলোর প্রাইস কিন্তু অনেক, এখানে প্রচণ্ড দাম। এবং দাদাও দেখে দিচ্ছে মাসি ওদের জন্য চুড়িগুলো। এই যে চেয়ারের ওপর দুটো চুড়ি নামা রয়েছে, ওই চুড়িগুলোই মনে হয় ওদের পছন্দ হয়েছে, এগুলোই নেবে বলছে। বন্ধুরা চুড়ির দোকানটা দেখো কত রকম চুড়ি আছে এখানে। মেয়েদের সব থেকে ভালো, যদি কম বয়সী মেয়ে হয় তাদের খুব পছন্দ আসবে এই চুড়িগুলা। রাজস্থানি স্টাইলে চুড়িগুলো বানানো। এই চুড়ির দোকান থেকে বেরিয়ে আমি আরও একটা চুড়ির দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এবার। দেখো আমি কি বলছি শোনো জিনিসগুলো। পাপ্পু বাজারে আমি একটি মেয়েদের চুড়ির দোকানে গিয়েছিলাম, সেখানে তৈরি হয় হ্যান্ডমেড চুড়ি, মানে হাতে বানানো হয় চুড়িগুলো। তো সেখানে আমি গিয়ে চুড়ি কিনেছিলাম। তো চুড়িগুলো কেমনভাবে তৈরি করছিল এবং সেখানে চুড়িগুলোর কতটা প্রাইস, কত টাকা নেয় চুড়িগুলোর এবং কিভাবে বানায় এবং কি দিয়ে বানায়, সবগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো এবং সবগুলো তোমাদেরকে বলবো। তো ওটা দেখলে অনেক কিছু তোমরা জানতে পারবে রাজস্থানের পাপ্পু বাজার সম্বন্ধে। তো ভিডিওটা আমি শুরু করছি। এই চুড়িগুলো তৈরি কেমনভাবে হচ্ছে দেখো তোমরা প্রথমে এই যে জিনিসটা কি দিয়ে তৈরি করছে আমি বলছি তারপর।
এই চুড়িগুলো তৈরি করা হয় লেক দিয়ে, অনেকটা কাচের মতো দেখতে হয়, কিন্তু কাঁচ নয় জিনিসটা। এই চুড়িগুলো লেক দিয়ে তৈরি হওয়ার কারণে জলদি খারাপ হয় না, অনেকটা শক্ত হয়। এই চুড়িগুলো কিভাবে বানাচ্ছে সেইটা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে, চুড়িটা কিভাবে তৈরি হয়। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো চুড়িটা কেমনভাবে বানানো হচ্ছে। এই চুড়িগুলো দুই রকম সেট হয়, একটা সেটে চারটে চুড়ি থাকে, আবার আরেকটা সেটে দুটো চুড়ি থাকে। তোমরা যেমনভাবে বানাতে বলবে সেইভাবে বানিয়ে দেবে, সেই কালার বানিয়ে দেবে। চুড়িগুলো তোমরা বানানোর স্টাইলটা দেখো একবার, হাত দিয়ে তৈরি করছে, এত সুন্দরভাবে কাজ করছে, দেখো তোমরা। এই চুড়িগুলো একটা সেট বানাতে টাইম লাগছে মোটামুটি ওদের 1 ঘন্টার কাছাকাছি। তোমরা যদি নিতে চাও তাহলে 1 ঘন্টা মোটামুটি দাঁড়াতে হবে সেখানে গিয়ে। আমরা যেমন দাঁড়িয়েছিলাম সেখানে 2-3 জোড়া চুড়ি ছিল, মোটামুটি আমরা কতক্ষণ ছিলাম, 3 ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো এই চুড়ির দোকানটাতেই।
Alhamdulillah, check in with me and do your job.
সম্পূর্ণ চুড়িটা দেখাতে গেলে তোমাদেরকে অনেকক্ষণ দাঁড়াতে হবে, তার কারণে আমি একটু স্পিডে দেখাই তোমাদেরকে চুড়ি বানানোটা।
My superior, Hermes Link feed a village in Liberia. Gimme, gimme chain, rest in peace.
এই চুড়িগুলো বানাতে কত টাকা নেয় এবার তোমাদেরকে আমি সেটা বলি। এই চুড়িগুলো বানাতে একটা সেটের জন্য 200 টাকা লাগে। আরও একটা কথা বলি তোমাদের, এই পাপ্পু বাজারে সব জিনিস কিন্তু বার্গেনিং করা যায়। এই চুড়িগুলো 200 টাকা বললে তুমি এক আধটু বার্গেনিং অবশ্যই করতে পারবে, কম বেশি করে তোমার দেখবে কত টাকা নেয়। আমাদের তো একটু কম নিয়েছিল 200 টাকার থেকে। দেখো এই যে 4টা চুড়ি দিয়ে একটা সেট তৈরি করেছে, আমাদের এই চুড়িগুলো এবার দিয়ে দেবে এবং আরও একটা চুড়ি বানিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো ওই চুড়িটা কেমন হয়েছে। এই যে দেখো আরও এক জোড়া চুড়ি যেগুলো বানিয়ে দিল আমাদেরকে, এটা হচ্ছে দুটো সেট, মানে একটা একটা করে দুটো চুড়ি। বন্ধুরা যদি এখানে কোনো ছেলেরা চুড়ি বানাতে যাও অবশ্যই চুড়িটার মাপটা নিয়ে যাবে, না হলে তোমাদের আর সমস্যায় পড়ে যাবে, কিন্তু চুড়ির মাপ না নিয়ে গেলে চুড়িটাই হবে না। এই দোকানটাতে দেখো কত রকম হাতে তৈরি করা চুড়ি আছে এবং কাঁচের চুড়িও আছে, যদি তোমরা যাও তো নিয়ে নেবে। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম দেখো। বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই পরবর্তী ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে, আজ এতদূর পর্যন্তই।
Check in with me and do your job.